আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। ধলাইয়ে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএমএস কর্মীর উপর হামলা, লুট নগদ অর্থ। শুক্রবার বিকেলে ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের বিষ্ণুপুরে একটি দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শারীরিকভাবে অক্ষম এয়ারটেল পেমেন্ট ব্যাংকের রেজিস্টার ডিস্ট্রিবিউটর আব্দুল আমিন দুই দুষ্কৃতিকারীর হামলার শিকার হন। হামলাকারীরা তার কাছ থেকে নগদ চৌরাশি হাজার আটশো টাকা ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ। আব্দুল আমিনের মন্তব্য রয়েছে আমাদের কাছে, আমরা তার মন্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, দেখে নিন।
আমি ইয়ে আমরা এখানে বাড়ির দ্বারও আমরা মানুষ একজন মারা গেছে। আজকে আমি ডেইলি টাকা কালেকশন করি, মানে সিএমএস কালেকশন করে আমার এটা। আমি আর কি ফ্লিপকার্ট অনলাইনত যেটা যে টাকা কালেকশন করি। আজকে মানুষের একজন মারা যাওয়ার লাগা ঘরের মানুষ মারা যাওয়ায় আমি আইয়া টাকাটা ডাইরেক্ট লইতাম পারছি না। আমার ঘরের টাকা ফাটাইয়া দিয়েছি, যার থেকে টাকা নাই। আমি টাকা একটু আমার লাগা সিএসপির জমা ব্যাংকও না দিয়ে আমি ব্যাংকর টাকা জমা দিই, ব্যাংকর স্যার তারা কইবা মানে ডেইলি। আজকে ব্যাংকে টাকা না লইয়া ইয়া চারটা সাড়ে চারটার সময় আমি জনজা করছি আর কি। জনজা করিয়া ওই টাকাটা লইয়া আমি বন্ধে দিয়া কোনাকুনি আমি সিএসপি তাই আর আমরা এখানে মানে কাজলের সিএসপি আছে, আশুর আশু দিয়ে কইন আমরা বেটি মানুষ এখন তান সিএসপি আছে, তো কই যেখানে টাইম সুযোগ পাই কেন দিলে আমি জমা কইয়া টাকাটা লইয়া পারিছি। আর ইনো হয়েছে কিটা আমার মাসিক বড় বই নাকি মানে তার জায়গা তোলা মাটি পেলাইছে, মাটি পেলাইতে টিপ্পার আলা ওদার আমার ঘরের ওদারও বন্ধে দিয়া লইয়া গেছে। যাইতে সময় জমিন দিয়ে লিক হয়েছে আর একজন মানুষ গেছে আমার গিয়া বন্ধ হ্যারাসমেন্ট করছে, লগে নেনা ফকির কইয়া একজন মানুষ আমরা বিদ্যারতনপুরের ও মানুষকে লগে লইয়া গেছে। ওকে গিয়া আর হগে আমার কইছে এই এই জমিনে দি ইনো মাটি খেয়ে ফেলাইছে। মই ভাই ও লাগা আমার লাগা ঘরের আমার বই নাকি ফেলাইছে। কইতে কইছে ইনো খারে কইয়া মাটি ফেলাইছে। কইলাম ভাই আমি তো কোনো মাটি ফেলাইছি না। কয় টুবা শুনি যা। আমি কইলাম ভাই এখন আমার সময় নাই, আমি টাকা জমা দিতাম রে আমি দিয়ে কয় তোর টাকা হরাইয়া তোর বিজেপির ইয়া তোর বিজেপি দি কিতা করাইবি কইও আমার বাড়ি মারি দিছে। কইতো আমি কইলাম ভাই রে বা রোজা মাসের দিন আমি মাটি ফেলাইছি না, যে মাটি ফেলাইছে তারে জিগাও, আর যে টিপ্পার দিয়া ফেলাইছে তারে গিয়া জিগাও। কইতে কয় তোর এইগুন দিয়ে কিতা করাইবি কইও আমার শুরু করছে, মানে চোখ দিয়ে বাড়িয়া বাড়িয়া নিয়ে করে মানে ও খালি ও ওনার মাঝে বাড়িয়েছে লাড়ি লাড়ির মাঝে ভাই। তো অন জিও করিয়া আরো মানুষ আমরা হামসায় যারা জনজা করিয়া আইতরা তারা আইসুন আইয়া দুইজন মানুষ আমি চিনছি, মানে যারা ছুটাইছুন আর কি আমরা আমার লাগা বাড়ি তার ও দুজনে ছুটাইছুন, আরো মানুষে ছুটাইছুন। ছুটাইয়া আনলে আমার ও হেরে দিয়া একটা কিল মারছে আর কিল মারতেও আমি জায়গাত পড়ে গেছি। পড়িয়া আনলে বাদে আমার চৌকান্দার বানাই গেছে। উঠিয়া দেখি ইয়ে করিয়া মানুষে ছুটাই লাইছেন, তো উঠিয়া দেখি হ্যাঁ সড়ক আইয়া উঠি গেছে। আর নেনা ফকির যে গুকইন এগুলো আর দেখি ইনো নাই। আমি হলে চাইয়া দেখি আমার টেকার ডুঙ্গাও আমার আতো নাই। ও বাদে বড় করে শিখ দিছি আমি আউটি মারছি ও মানুষগুলো ধরো গিয়ে আমার টেকা লইয়া গেছে কি কইতেও হে বাইক স্টার্ট দিয়া কোন বেলা হয়ে গেছে। মানুষগুলো বালা করে নাম চিনি না, এখন নাম শুনি আর বাগাত বলে বাড়ি হুসেন নাম আর তার বাপর নাম আমরা বিষ্ণুপুরের বিষ্ণুপুরের মানুষের বুড়া বেটা একদম টিটির অভিযোগ করি ও টান কুয়া বলে।
হ্যাঁ, আমার ওখান কইয়া কইয়া মারছে, গতবার তোর বাড়িরও না আমারে মারছ, গতবার তোর বাড়িরও না আমারে মারছ, ও ওখান কইয়া কইয়া মারছে। মানুষিকও আমি চিনি না, কোনদিন আমি তারে মারলাম, কোনদিন কিতা করলাম এটা আমি জানি না। আর ভাই দেখো, আমি তারে বললাম মানে হে যে যে পরিমাণ ঠান্ডা বেটা আর কি, আমি তারে কিলা মারমু? আমার ওখান কইয়া কইয়া মারছে, গতবার তুই না আমারে মারছ, গতবার তুই না আমারে মারছ।
আসলো।
আমার লগে আসলো চৌরাশি হাজার চৌরাশি হাজার আটশো টাকা। যারা কাছ থেকে টাকা আনছি ভাই, তোমার জানে স্টেটমেন্ট লোয়ার হইলে লই লিবা, তারা তারা জিগাই জিগাইতে পারবা। আর করতাম এখন এফ I R করি।